নমস্কার। একজন রিকশা চালক আজিজুল, রিকশা চালক অর্থাৎ যিনি রিকশা চালান তাকে বলা হয় রিকশা চালক। আমরা সকলে জানি রিকশা যিনি চালান তিনি একজন মানুষ, আর রিকশা হচ্ছে একটা বস্তু। রিকশা হচ্ছে একটা বস্তু এবং যিনি রিকশাটি পরিচালনা করেন, অর্থাৎ যিনি ড্রাইভার, ড্রাইভিং করেন, তিনি চালক। অতএব আমি আপনাদের সামনে কিছু কথা বলছি একজন রিকশা চালককে নিয়ে, নাম তার আজিজুল। আপনারা জানেন 15ই আগস্ট, 15ই আগস্ট বাঙালি জাতির স্থপতি, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছেন, স্বাধীনতা সংগ্রামে আন্দোলনে যিনি জীবনের সমস্ত ত্যাগ, জীবন যৌবনের বেশিরভাগ সময় কারাগার বরণ করেছেন, তার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার সম্পর্কে আপনারা সকলেই জানেন, কত সালে জন্ম, কত সালে মৃত্যু, তিনি তার জীবনে স্বাধীনতা সংগ্রামের জন্য কি কি করেছেন, এগুলো আপনাদের অজানা নয়। সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে 15ই আগস্ট এই যে রিক্সাওয়ালা সম্পর্কে আমি আপনাদের মাঝে কথা বলছি, আজিজুল। আজিজুল ফুলের তোড়া নিয়ে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িতে, অর্থাৎ ধানমন্ডির বাড়িতে, যেখানে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানানোর জন্য স্মৃতিসৌধ রয়েছে, অর্থাৎ বঙ্গবন্ধুর সমাধিস্থল রয়েছে, সেখানে শ্রদ্ধা জানানোর জন্য ফুলের তোড়া নিয়ে গিয়েছিলেন 15ই আগস্ট। তিনি যখন রিক্সা চালিয়ে ফুলের তোড়া নিয়ে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ির কাছাকাছি গিয়েছিলেন, তখন তাকে বাধা দেওয়া হয়েছিল, তাকে বাধা দেওয়া হয়েছিল এবং তিনি মবের সম্মুখীন হয়েছিলেন। তাকে বলা হয়েছিল, "তুমি কোথায় যাবে?" তিনি বলেছিলেন, আজিজুল বলেছিলেন, অর্থাৎ রিক্সা চালক, যার নাম আজিজুল, তিনি বলেছিলেন, "আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি বঙ্গবন্ধুর বাড়ি যাব, বঙ্গবন্ধুর স্মৃতিতে, স্মৃতিস্তম্ভে আমি শ্রদ্ধা নিবেদন করব। আমি এজন্য 400 টাকা দিয়ে একটি ফুলের তোড়া কিনে নিয়েছি, কিনে এখানে এসেছি। আপনারা আমাকে বাধা দিয়েন না, আমি কোনো দল করি না, কিন্তু বঙ্গবন্ধুকে আমি সম্মান করি, তাকে আমার ভালো লাগে, তার আদর্শকে আমি ধারণ করি।" তিনি বারবার এসএসসি, এসএসসি কথা বলেছে, কিন্তু পুলিশ তাকে বাধা দিয়েছে এবং অনেকেই তখন উপস্থিত ছিলেন, বিশেষ করে বিএনপি এবং বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী তাকে বাধা দিল এবং তাকে মারপিট করলো।
পরিশেষে ফুলের তোড়াটি ভাঙচুর করলো। ভাঙচুর করার পর পুলিশের হাতে তুলে দিল। পুলিশ আজিজুলকে থানায় নিল। থানায় নেওয়ার পরে হত্যা মামলা দিল। হত্যা মামলার পরে কারাগারে প্রেরণ করলো। এই হচ্ছে একজন রিক্সাওয়ালা আজিজুল। তার পরিচয়টা আমি এভাবে দিলাম এই কারণে, আপনারা জানেন বঙ্গবন্ধুর আদর্শকে অনেকেই পছন্দ করে, ধারণ করে, শ্রদ্ধা করে, সম্মান করে। 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মার শান্তি কামনার জন্য, শ্রদ্ধা নিবেদনের জন্য ধানমন্ডির 32 নম্বর বাড়ি শ্রদ্ধা স্মৃতিসৌধে যাওয়ার জন্য এগিয়েছিল, কিন্তু অনেকেই গিয়েছিল আর অনেকে যায়নি, ভয়তে যায়নি, মবের ভয়তে যায়নি, বা বর্তমান সরকারের প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছিলেন, যারা এই 15ই আগস্ট পালন করবে অথবা 32 নম্বর বাড়ির দিকে যাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ভয়তে হয়তো অনেকেই যায়নি, কিন্তু একজন রিক্সাওয়ালা, একজন রিক্সা চালক, একজন রিক্সা ড্রাইভার, যিনি রিক্সায় করে শ্রদ্ধা জানানোর জন্য সমস্ত ভয় ভীতি ত্যাগ করে শ্রদ্ধা নিবেদনের জন্য গিয়েছিলেন, সেখানে মবের সম্মুখীন হলেন। এজন্য একজন আজিজুলের কথা আপনাদের মাঝে তুলে ধরলাম। আমরা আদর্শ গ্রহণ করি, আমরা আদর্শকে সম্মান করি, কিন্তু আদর্শকে সম্মান করতে এবং শ্রদ্ধা নিবেদন করতে ভয় পাই। অর্থাৎ আমরা অনেকেই ভয় পাওয়ার কারণে, মবের ভয়ে আমরা কিন্তু ধানমন্ডির 32 নম্বরে যাইনি। কিন্তু একজন রিক্সা চালক আজিজুল কিন্তু তার আদর্শকে শ্রদ্ধা নিবেদন করার জন্য বঙ্গবন্ধুর মাজারে এগিয়ে গিয়েছিলেন। একজন আজিজুলের কথা ইতিহাস হয়তো কখনো ভুলবে না, স্মরণ রাখবে। ইতিহাস কথা কয়, এটাই মনে করি একটা ইতিহাস। আবার আজকে 17ই আগস্ট তাকে কারাগার থেকে জামিন দেওয়া হয়েছে, তিনি জামিনে মুক্ত হয়েছে। একজন রিক্সা চালক, একজন আজিজুল যে আদর্শকে কিভাবে বাস্তবায়ন করতে হয়, কিভাবে আদর্শকে মানুষের মাঝে তুলে ধরতে হয়, কিভাবে শ্রদ্ধা নিবেদন করতে হয়, তিনি সারা বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিলেন, শিখিয়ে দিলেন। এবং একজন মৃত মুজিব যে কত শক্তিশালী, অর্থাৎ জীবিত মুজিবের চেয়েও মৃত মুজিবের আদর্শ যে কত শক্তিশালী, তা একজন খেটে খাওয়া দিন মজুর রিক্সা চালক আজিজুল সবাইকে মনে করিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন। আমি এ বিষয়ে আর কিছু বলবো না। আপনাদের সকলের কমেন্টসের অপেক্ষায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় শেষ করছি। নমস্কার।